ভাইরে ভাই, দেখুন সর্ষের তেল কিভাবে মাড়াই করে বোতল প্যাকিং করে। দেখুন সৌদি আরবেরা কিন্তু এই কোম্পানিটি অনেকগুলো সর্ষের তেলের বোতল দেখুন সে কয়েক মিনিটের ভিতরে এক একটি বোতল প্যাকিং করে ফেলাতেছে। দেখছেন কয়েক মিনিটের ভিতরেই কতগুলো সে প্যাকিং করে ফেলতেছে। তার হাতটা কিন্তু অনেক চালু, সে অনেক দক্ষতাভাবে সুন্দর করে ইয়ে করতেছে। তার কিন্তু এটা বন্ধও করা লাগতেছে না, যেখান থেকে সর্ষের তেল পড়তেছে তার কিন্তু এটা বন্ধ করাও লাগতেছে না। তাহলে তার হাত কীভাবে চলতেছে দেখুন, খুব স্পিডে কিন্তু তার হাত চলতেছে। এই ভাইটি দেখুন, এই ভাইটিরও স্লো চলতেছে, তারপরেও মনে হয় অনেক ভালো চলবে। দেখা যাক সে কী করে। না, এটারও ঠিক আছে, এও দেখুন খুব ভালো হাত চালাইতেছে। দেখছেন দুইটা কিন্তু আলাদা আলাদা কোম্পানি। দেখুন সৌদি আরবের এই কাজের অনেক মূল্য, অনেক মূল্য। দেখুন, দেখছেন তারা কীভাবে কাজ করতেছে। দেখুন কত সুন্দর করে পাইপ দিয়ে সরষের তেল পড়তেছে এবং মাপ অনুযায়ী নিয়ে গেলে মুখ কেটে দিয়ে দিয়েছে। তার আর একটা নিতে নিতে এইটা আবার ভরে যাচ্ছে। দেখুন পরের ভিডিও দেখতে হবে, কারণ দেখুন চাইনা এমন একটি ব্রিজ আছে যেখানে গেলে আপনিও ভয় পাবেন। দেখুন ওইখানে কাছের এমন একটি ব্রিজ, হাঁটতে গেলেই ভয় করবে। দেখুন <laughs> মনে হচ্ছে যেন ভেঙে নিচে পড়বে। দেখুন তারা কী পরিমাণ ভয় পাচ্ছে কাছের ব্রিজ। এটা কিন্তু আসলে ভাঙবে না, কিন্তু এটা এরকমই সিস্টেম দিয়ে বানাইছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। চাইনা মানে দেখুন এই ভাইটা তো নিজেই পড়ে গেছে, দেখুন আর উঠতে পারতেছে না, মনে হচ্ছে যেন নিচে পড়ে যাবে। একজন দেখুন, একজন আরেকজনকে ধরে রাখছে। এখানে যদি জীবনে যান অনেক ভয় পাবেন। দেখুন এই বাচ্চাটি দেখুন, এর কোনো ভয় নেই, কারণ সে কিছু বোঝে না, এই জন্য তার কোনো ভয়ও নেই। দেখুন এই ভাইটির মোটরসাইকেলটি দেখুন, কাঠ ফেলানো মোটরসাইকেল দেখছেন। এই মোটরসাইকেল দিয়ে আপনি এইভাবে সিস্টেম করে কাঠ নিয়ে যাইতে পারবেন। দেখুন আহ বাহ, সেই সিস্টেম তো। এরকম একটা মোটরসাইকেলে দেখছেন সেরকম একটা সিস্টেম বানাইছে মোটরসাইকেল দিয়ে কাঠ নিয়ে যাওয়ার। এটা কিন্তু অনেক বড় কাঠ, এটার জন্য কিন্তু অনেক বড় গাড়ি লাগে। তবুও সে বুদ্ধি খাটিয়ে মোটরসাইকেল এমন একটি গাড়ি বানিয়ে ফেলেছে যেটা দিয়ে সে এই ধরনের কাজও করতে পারবে। দেখুন আরে বাপ রে বাপ, সেরকম তো কঠিন হয়েছে কিন্তু সে লাইকও যাচ্ছে। দেখুন দুবাইয়ের অ্যাম্বুলেন্স, এটা বাংলাদেশ না, এটা হচ্ছে দুবাই। দেখুন অ্যাম্বুলেন্স দেখে প্রত্যেকটা গাড়ি তাকে সাইড দিয়ে যাচ্ছে। দেখুন প্রত্যেকটা গাড়ি অ্যাম্বুলেন্সের সাইলেন্স শুনে গাড়ি সাইড দিয়ে তাকে আগে আগে বের করে দেওয়ার জন্য সবাই ইয়ে করতেছে। দেখুন কত সুন্দরভাবে। আর বাংলাদেশ হইলে জ্যামে পড়ে হয়তো রোগীর আরও বেশি বড় ক্ষতি হইতো। আর দেখুন সৌদি আরবে দেখুন সবাই তার সাইড দিয়ে আগে উঠে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এটাই বাস্তব, এটাই সৌদি আরবের সিস্টেম। দেখুন এই ভাইটি নদীতে গেছিল মাছ মারতে, এই যে এখন বালির ভিতরে আটকা পড়ে গেছে, এখন সে কোনোভাবে উঠতে পারতেছে না। পরে একটি এসকোমিটার খবর দিয়ে নিয়ে আইসে, দেখা যাক সে উঠাইতে পারে কিনা, তাও ওঠে না। দেখুন দেখুন তোরে কে কইছিল এখানে মাছ মারতে? তার পোশাক দেখুন, তার পোশাকের জন্য আরও বেশি সমস্যা। দেখা যাক এসকোমিটার দিয়ে উঠাই।